বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, সাথে থাকে যদি ইলিশ মাছ ভাজি, আহ কি মজা, খেতেই মজা। কি ভাবছেন এমনটা বলবো? আসলে না, শুধু ইলিশ মাছ ভাজিই মজা না। তো আজ চলে এলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে, তো দেখতে হলে সাথেই থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো রাতের মেনুতে ভাবছি কি রান্না করব, কি রান্না করব, শুধু একবার খাবো, যেহেতু আমরা মানুষ কম, তিনজন। তো ভাবছি এখন আর কি তরকারি রান্না করব, তো একটা স্পেশাল একটা জিনিস বানিয়ে ফেলি। তো দেখুন, এইখানে আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, লেঞ্জা আর চোপা চাপা সবগুলোই নিয়ে নিয়েছি। তো কি ভাবছেন যে ইলিশ মাছের লেঞ্জা দিয়ে কি বানাবো? আসলে অনেকেই খেয়েছেন ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছ ভর্তা, ইলিশ মাছ অনেক রকমের আইটেম করে খেয়েছেন, কিন্তু কেউ কি ইলিশ মাছ দিয়ে মশলা বেটে খেয়েছেন? আমাদের আঞ্চলিক ভাষায় যাকে মশলা বলে। তো এইখানে আমি কিছুটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, সেগুলো তেলে মচমচে করে ভেজে নিয়েছি। আর তার সাথে নিয়েছি হচ্ছে যেগুলো না দিলে একদমই টেস্ট আসবে না, সেগুলো হচ্ছে এই যে কাঁচামরিচ, শুকনো লঙ্কা আর সাথে রসুন। তো এগুলো আমি সবগুলো দিয়ে তেলে সুন্দর করে ভেজে নেব। তো আস্তে আস্তে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এখন ভাজা শেষ হয়ে গেলে এখানে যে কাঁটাগুলো আছে সেগুলো আমি এক এক করে সবগুলো ছাড়িয়ে নেব। তো যারা আমার ভিডিওতে নতুন আর যারা আমার ফ্রেন্ড আছেন অবশ্যই এখন অলরেডি আমাকে অবশ্যই সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে যেতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এই দেখুন, এইখানে সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন সবগুলো আমি শিলপাটায় বেটে নেব। এই দেখুন ফাইনাল লুকটা। শুধু একবার বানিয়ে খাবেন, বারবার খেতে ইচ্ছা করবে, পুরো প্লেটের ভাত কমে যাবে, শেষ হয়ে যাবে। তো আজকের মতন এ পর্যন্ত কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।